আমার বেশ কিছু কবুতর এভাবে বের হয়ে গেছিলো। এই পদ্ধতি গ্রহণ করে আমার বাসায় ফিরিয়ে আনতে পেরেছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনার বাসার নতুন কবুতর যদি হারিয়ে যায় তাহলে সেই কবুতর ফিরে পাওয়ার উপায় কি, তো সেটাই আপনাদের আজকে আমি বলার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। তো আপনারা আমার সাথেই থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, মনটা অনেক খারাপ। আমার সেই গিফটের কবুতর, এর আগের ভিডিওতে আপনারা দেখছেন যে আমি কিছু কবুতর গিফট পেয়েছিলাম। প্রিয় দর্শক, আপনারা আগের ভিডিওতে দেখছেন যে আমার গিফটের কবুতর ডিম পারছে। তো ডিম পাড়ার 4 দিন পরে আমার লফটে বিড়ালের অ্যাটাক করছে। তো বিড়ালে অ্যাটাক করার পরে আমি অবশ্য বাসায় ছিলাম না, তো পরে বাসায় এসে জানতে পারলাম যে বিড়ালে অ্যাটাক করার পরে কবুতরটা এইখান দিয়ে বিড়ালের তাড়া খেয়ে কবুতরটা এই জায়গা দিয়ে বের হয়ে গেছে। তো এই জায়গাতে বের হয়ে একদম ওই ফাঁকা দিয়ে বাইরে চলে গেছে। তো যেহেতু নতুন কবুতর, তো কবুতরটা আর চিনে আসতে পারে নাই। ও সারাদিন এদিক দিয়ে ছোটাছুটি করছে। তো ছোটাছুটি করার পরে আপনাদের দেখাচ্ছি আমি, একটা টাঙ্কি দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, ওই টাঙ্কির উপরে ও বসা ছিল। ও বের হয়েছে বিকেলবেলা, তো ওইখানে ও বসা ছিল। এর পরের দিন, কারণ আমি রাত্রে বাসায় আসছি, বাসায় আসার পরে এই ঘটনা জানার ও সারা রাত্র বাহিরেই ছিল। তো ও ওইখানেই সকালবেলা দেখি ওইখানেই ও উড়াউড়ি করতেছে। তো একদম সারাটা দিন ওইখানেই ছিল, মানে এদিক ওদিক উড়ে আবার ওই টাঙ্গির উপরে গিয়েই বসে। প্রিয় দর্শক, কবুতর যদি কোনোভাবে বের হয়ে যায়, তাহলে বের হয়ে যদি উপরে চলে যায়, তাহলে সেই কবুতর আপনি একটি উপায় আছে বের করার, সেই উপায়টি এখন আপনাদের আমি বলবো। তো আপনারা আমার সাথেই থাকুন। প্রিয় দর্শক, আপনার কবুতর যদি নতুন কবুতর, যে কবুতর আপনার লফটের কবুতর বাহিরে গিয়ে প্রথম কবুতরটা যেইখানে গিয়ে বসবে উড়ে, তো এরপরে দেখবেন এই জিনিসটা আপনারা একটু খেয়াল করে দেখবেন যে কবুতরটা দেখবেন বারবার উড়ে সে ওইখানে গিয়ে আবার বসার চেষ্টা করে। তো এদিক ওদিক ও খোঁজাখুঁজির পরে যখন না পায়, আবার সেই আগের জায়গাটায় গিয়েই বসার চেষ্টা করে। ও প্রথম বের হয়ে যেই জায়গাটায় ও বসছিল, তো ও ওই জায়গাটায় যাওয়ার চেষ্টা করে বারবার। যদি জায়গাটা অনুকূলে থাকে, কোনো সমস্যা না থাকে, তাহলে ও ওই জায়গায় গিয়ে বসবে। তাহলে বুঝতে হবে যে একটা কবুতর প্রথম বের হয়ে গেলে কবুতরটা বেশি দূরে যায় না, কবুতরটা আশেপাশেই থাকে। যেহেতু কবুতরটা আপনার লফটের ওই বাচ্চা, আপনার এখানেই বড় হয়েছে, তো এই কবুতরটা আপনি দেখবেন যে এই আশেপাশেই কবুতরটা থাকবে, কবুতরটা বেশি দূরে যাবে না। তো ওই কবুতরটা আপনি ফিরে পেতে পারেন। আর বিশেষ করে কবুতর বিকেলবেলা, কবুতর বিকেলবেলা সে ঘর খুঁজে, তার নিজের ঘর খুঁজে, সে ঘরে যাওয়ার জন্য চেষ্টা করে। তো এই সময় যদি আপনি আপনার বাসার উড়ানো যে কবুতরগুলো, যে পোষমানা কবুতরগুলো, এই কবুতরগুলো যদি ছাড়েন, তাহলে দেখবেন আপনার সেই হারিয়ে যাওয়া কবুতরটা ওই কবুতরের সাথে চলে আসবে। একদম আসরের পর থেকে মাগরিব পর্যন্ত আপনার কবুতরগুলো ছেড়ে রাখবেন, তাহলে দেখবেন যে ওই কবুতরটা আপনার বাসার কবুতরের সাথে আসার চেষ্টা করবে, সে আসবে। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি। আমার এরকম কিছু কবুতর, বাসার কবুতর, নতুন কবুতর বের হয়ে গেছিলো, ছুটে গেছিলো, তো সেই কবুতরগুলো আমি এইভাবেই ফিরে পেয়েছি। কবুতরগুলো দেখবেন আশেপাশে কোনো ছাদে অথবা আশেপাশে যদি কোনো কবুতর পালে কেউ, সেইখানে এই বড় বড় বিল্ডিং, এই বিল্ডিংয়ের আশেপাশেই সে বসে থাকে। তো কবুতরগুলো দেখলে ও চিনতে পারে বাসার কবুতরগুলো। এবং সবচেয়ে বড় কথা হলো যে ও বাসা খোঁজার চেষ্টা করবে। যদি ওই সময় কোনো কবুতর বাইরে থাকে ওরে একদম বিকেলবেলা, তখন দেখবেন ও ওই কবুতর দেখে ও আসবে। তো আমার বেশ কিছু কবুতর এভাবে বের হয়ে গেছিলো, তো সেই কবুতরগুলো আমি এই পদ্ধতি গ্রহণ করে আমি কবুতরগুলো আনতে পেরেছি, আমার বাসায় ফিরিয়ে আনতে পেরেছি। তো আমার প্রিয় দর্শক, কবুতরটা আমি এই তারের উপর পর্যন্ত আনতে পেরেছিলাম, যেহেতু ও আমার বাসায় একেবারেই নতুন। তো ওকে আমি এইখানে ট্রাপিং করাতে পারি নাই, শুধু কারণ একটাই, যেহেতু নিচতলায় এই রাস্তা দিয়ে সবসময় মানুষের যাতায়াত, গাড়ি অহরহ যাচ্ছে, তো এই ভয়ে কবুতরটা আমি ট্রাপিং করাতে পারি নাই। এই কারণে কবুতরটা আমি ধরতে পারতাছি না। কিন্তু আমার এই পদ্ধতিতে আমি আমার বেশ কিছু কবুতর ফিরে পেয়েছিলাম এবং ট্র্যাপিংও করাতে পেরেছিলাম। শুধু এই কবুতরটা আমি ট্র্যাপিং করাতে পারি নাই, ও একদম ভয় পাচ্ছে। আর এইখানে যেহেতু আমাদের রাস্তায় কাজ চলতেছে, তো কাজ চলার কারণে এইখানে সব সময় মানে আওয়াজ, রাস্তা ভাঙতেছে, তো এই কারণেও কবুতরটা ভয়ে নিচে নামে না, শুধু ওই এই পর্যন্ত আনতে পেরেছি। তো আবার ও সেই আগের জায়গায় চলে যায়, ওই টাঙ্কির উপরে গিয়েই রাতে থাকে। কবুতরটা এখনও আনতে পারিনি, তবে আমার চেষ্টা চলতেছে, আমি কবুতরটা আনতে পারবো। সবাই দোয়া করবেন যাতে কবুতরটা আনতে পারি। যেহেতু ওকে এই পর্যন্ত আনতে পেরেছি, ওকে এই পর্যন্ত চেনাতে পেরেছি আমার এই পদ্ধতি গ্রহণ করে, তো ইনশাল্লাহ কবুতরটা আমি আনতে পারবো, পুরোপুরি ওকে আমার ঘরে আনতে পারবো। তো প্রিয় দর্শক, আপনাদের নতুন কবুতর যদি ছুটে যায়, বের হয়ে যায়, তাহলে এইভাবে আপনি আপনার কবুতর ফিরে পাবেন। এটা একটি কার্যকর পদ্ধতি, যেটা আমি নিজে করে ফল পেয়েছি এবং ভালো ফল পেয়েছি।
প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে আপডেট ভিডিও পেতে।
প্রিয় দর্শক, সবাই কবুতরের বেশি বেশি যত্ন নেবেন এবং খেয়াল রাখবেন। আজ এ পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এ প্রত্যাশায় ভিডিওটি এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।